মৎস্য, তো সেই মৎস্য অবতার রূপ তিনি কিন্তু এসেছেন, আবার নরসিংহ রূপে এসেছেন, মানুষের মতো দেহ, সিংহের মতো দেহ। অর্থাৎ একটা প্রাণী থেকে আরেকটা প্রাণী কিভাবে অ্যাডাপ্ট হচ্ছে, কিভাবে তাদের ইভলিউশন হচ্ছে, অ্যাডাপ্টেশন হচ্ছে, একটা বিজ্ঞানসম্মতভাবে এই গীতা শ্রীমদ্ ভাগবতের মধ্যে আছে। অতএব গীতার মধ্যে, ভাগবতের মধ্যে বিজ্ঞানের কিছু নেই। আমি বিজ্ঞান নিয়ে পড়েছি, আমি অনেক লেখাপড়া করেছি, তো এটা নেই, এটা ভুল। আমরা এইভাবে হয়তো ভাবি না। যদি ভাবনাটা ভুল থাকে নিশ্চয়ই আছে মাস্টারমশাইরা ধরিয়ে দিবেন। তো আমার ভাবনা এটা যে বিজ্ঞানের সঙ্গে অনেক অনেক জায়গায় মিল আছে। এবার আর একটা বিষয় আসি, সুখ শান্তি নিয়ে একটা কথা প্রায়ই আসে যে আমাদের জীবনে সুখ শান্তি কি, বিষয়টা কি, সুখ কাকে বলবো আমরা? সহজ করে যদি বলি, আমি যেটা পেয়েছি, আমি যতটুকু পেয়েছি তাতে যদি আমি সন্তুষ্ট থাকি তাহলে আমি সুখী। এত এত বেশি করে জিনিসপত্র এখন চলে আসছে বাজারে, সেই মোবাইল থেকে শুরু করে স্মার্টফোন থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, আর কোনো শেষ নেই। একটা জায়গায় থামতে হবে এবং যেটা পেয়েছি তাতেই আমাদের সন্তুষ্ট হয়ে সুখী হতে হবে, ততই আমি সুখ পাবো। আমি অনেক উপার্জন করেছি, সুখী, উপার্জন করতে পারি না, সুখী। যতটুকু উপার্জন করেছি সেটুকু ভগবানের সেবায় যতটা পারবো কাজে লাগাবো। সংসারকে বাঁচিয়ে, সংসার থাকবে না তা নয়, সংসার থাকবে, স্ত্রী পুত্র পিতা মাতা সবাই থাকবে। বাবা মাকে কি শ্রদ্ধা করব না? সন্তান সন্ততিদের সঙ্গে কর্তব্য পালন করব না? তার সঙ্গে সঙ্গে আমরা ঈশ্বরেও মনোনিবেশ করব। আর এই যে ঈশ্বরে মনোনিবেশ করব, কিভাবে মনোনিবেশ করব? আমরা পরিচ্ছন্ন পোশাক পরলাম, ব্রজবাবুর সঙ্গে একদিন আগে বোধহয় কথা হয়েছিল এইভাবে যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরলাম, আমরা তিলকে রঞ্জিত করলাম, কিন্তু মনটা আমাদের সরল হলো না। আমাদের মনটাকে সরল করতে হবে। ঈশ্বরকে পেতে গেলে মন সরল করতে হবে। আমরা শুদ্ধ পোশাক পরি এ কারণেই পরি যে যাতে শুদ্ধ পোশাক পরলে একটু মনের মধ্যে আলাদা অনুভূতি হয়। তো সেই অনুভূতিটা আমাদের যেন মন থেকে আসে। আর যেটা বিষয়, কুম্ভ মেলা প্রসঙ্গেও আমরা শুনেছিলাম আমাদের যারা প্রবচক রয়েছেন তাদের কাছ থেকে। তো কুম্ভ মেলাতে আমরা যাচ্ছি কেন? আমরা স্নানের জন্য যাচ্ছি। সেটা বলেছেন যে ওখানে প্রয়াগরাজে অমৃত কুম্ভ থেকে অমৃত ওখানে পড়েছিল, সেই জলে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে, তো সেখানে পুণ্য স্নান করলে আমাদের সব পাপ ধুয়ে যাবে। মানলাম, তাহলে আমি কি সকালে একবার পাপ করবো, সন্ধ্যাবেলা একবার ডুবে নেবো, আমাদের মুক্তি হয়ে যাবে? বিষয়টা এত সহজ নয়। আমাদের যখন পাপ মুক্ত করছি সেদিন থেকে প্রতিজ্ঞা করতে হবে যে আমি আর জীবনে কখনো পাপ করব না। আমাদের এই ভাগবত পাঠের অনুষ্ঠান তখনই সফল হবে যেগুলো শোনার পরে আমাদের বিবেক থেকে যখন এই চিন্তাটা আসবে যে এতদিন যা করেছি করেছি, যে মিথ্যে কথা বলেছি, যে অন্যায় করেছি, যে লোককে অসম্মান করেছি, যে অশ্রদ্ধা করেছি, সেটা আজ থেকে আমরা বন্ধ করব।
জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমি আমার অনুভূতিটাই কেবল প্রকাশ করছি। আমি ধর্মের বিষয়ে আগেই বলেছি, তত আমি জানি না, আমি আমার অনুভূতিটাই প্রকাশ করছি। একটা ছোট গল্প বলি, শেষ করব, সময়ও কম। একটা কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। একটা ছোট গল্প। গল্পটা কি? একটা গোবরে পোকা, সে গোবরে থাকে, তার গোবরেই জন্ম, তার গোবরেই মৃত্যু। সে তার থেকে আর বেশি কিছু নিজেকে উঁচু করতে পারছে না। তো একবার সেই গোবরে পোকার সঙ্গে আর মৌমাছির সখ্যতা হলো। তো মৌমাছি বলছে যে ভাই, তুমি তো গোবরে সবসময় থাকো, তুমি আমার সঙ্গে এসো না, একবার ফুলের মধু খেয়ে দেখো, কি সুন্দর মধু, কি সুন্দর খেতে, কি মিষ্টি স্বাদ। বলে আচ্ছা দেখি। বলছে যখন একবার গিয়ে দেখি। তো গিয়েছে, গিয়ে মধু পান করেছে ফুল থেকে। তো পান করার পরে দেখলো সত্যি তো অপূর্ব স্বাদ, স্বাদ তো আমি জীবনে পাইনি। তো এই পান করতে করতে এতটাই বিভোর হয়ে গেছে যে ফুলের মধ্যে ঘুমিয়েই পড়েছে। তো অনেক ফুল রাত্রেবেলা ফোটে, রাত্রেবেলা মানে কি বলে, দিনের বেলা ফোটে আর রাত্রেবেলা বন্ধ হয়, আবার দিনের বেলা প্রস্ফুটিত হয়। তো সেরূপ একটি ফুলের মধ্যে ওই মধু পান করতে করতে সে ঘুমিয়ে পড়েছে। যথারীতি যিনি সেবক, যে ভক্ত, সেই ফুলটিকে তুলে এনে চন্দন চর্চিত করে দেবতার পায়ে অর্পণ করেছে। যথারীতি সূর্যের আলোকে ফুলটি প্রস্ফুটিত হয়েছে, আর ইতিমধ্যে সেই গোবরে পোকার ঘুমটাও ভেঙে গেছে। তো সে দেখলো কি না, সে দেখলো যে সে ভগবানের পায়ে নিজেকে অর্পণ করতে পেরেছে। কি করে হলো এটা? সাধু সঙ্গে হলো, সৎসঙ্গে হলো। সেই সৎসঙ্গে থাকার জন্য সেই সান্নিধ্য পেল। হরে কৃষ্ণ।
জয় গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল।
হ্যালো।